ম্যাপ পয়েন্টিং এর এই নিয়মগুলো তুমি যদি না জেনে থাকো তাহলে মাধ্যমিক 2026-এ ভূগোল পরীক্ষায় যে ম্যাপে 10 থাকে সেখানে 10-এর মধ্যে তুমি 0 পাবে। 0 যদি তুমি না পেতে যাও তাহলে এই নিয়মগুলো অবশ্যই মাস্ট জানা দরকার তোমার। শুধু তাই নয়, নিয়মগুলো তো তোমাকে বলবোই, এর পাশাপাশি টপারদের হাতে লেখা নোট, অর্থাৎ টপারদের হাতে লেখা সাজেশন, ম্যাপ পয়েন্টিং এর সাজেশন তোমার হাতে তুলে দেবো, যেখানে পর্বত রয়েছে, নদ নদী রয়েছে, উপকূল রয়েছে, জলবায়ু রয়েছে, বনভূমি রয়েছে, এর সঙ্গে মৃত্তিকা, তারপরে কৃষি, শিল্প, শহর, তারপরে তোমার পরিবহন বন্দর, তারপরে তোমার গুরুত্বপূর্ণ শহর, জলবায়ু, তারপর শেষ মুহূর্তের কিছু প্রস্তুতির টিপস তোমাকে দেবো যে 10-এ 10 কিভাবে পাবে সেটাও বলবো। তো এই পুরো নোট খাতাটাতে রয়েছে শুধু ম্যাপ পয়েন্টিং সাজেশন নয়, এই নোট খাতাটা তোমাকে রয়েছে যে ম্যাপ পয়েন্টিং করার সময় কোন জিনিসটা লিখলে তুমি সেইটাতে সম্পূর্ণ নাম্বার পাবে, সেটা কিন্তু পাশে লিখে রেখেছি তোমার জন্য। যেমনটা তুমি এই পিডিএফ এ দেখতে পাবে, তোমাকে পাশে মেনশন করে দিয়েছে যে কোনটা কি করতে হবে না হবে। দেখো তুমি হাইলাইট করে সেটা বলেছে যে এইটা ইম্পর্টেন্ট বা এটা লিখতে হবে। শুধু তাই নয়, কোনটা 2025 সালে এসেছিল, কোনটা গুরুত্বপূর্ণ নয় সেটাও কিন্তু তোমাকে মেনশন করেছে। দেখো এখানে নিচে লেখা, ডান দিকে লিখে দিয়েছে ওরা যে কোনটা গুরুত্বপূর্ণ নয়, মানে কোনটা 2025 এসেছিল, কোনটা এবার আসার পরে কোনো আসবে না, সেইটা বলা হয়েছে। মানে শুধু ম্যাপ পয়েন্টিং নয়, কোনটা আসতে পারে কোনটা আসবে নাই এটাও কিন্তু মেনশন করা হয়েছে। এটা শুধু একটা নমুনা ছিল, আরো নমুনা আছে। তুমি দেখো ল্যাটিন মৃত্তিকা এটা 2025-এ ছিল, আসবে নাই, এরকম ভাবে মৃত্তিকার অংশকে বলে দিয়েছে কি করতে হবে। আবার দেখো এখানে পুরো গোল সার্কেল দিয়ে প্রত্যেকটা জিনিস বোঝানো হয়েছে, কোনো মানে বাড়তি কথা এখানে নেই, সবকিছু কিন্তু ডিটেলসে তোমাকে বোঝানো হয়েছে। ম্যাপ পয়েন্টিং এর টপারের হাতে সাজেশন, যেটা টপাররা কিন্তু ফলো করে। এবারে শিল্প থেকে কিছু দিয়েছে এখানে, তারপরে দেখো এখানে পরিবহন ব্যবস্থা থেকে দিয়েছে এবং গুরুত্বপূর্ণ এখান থেকে দেখো এখানে বলেছে যে কিটা ওই অক্ষাংশ এখানে লিখতে হবে সেটা বলে দিচ্ছে পুরো গোল সার্কেলে ইম্পর্টেন্ট জিনিসগুলো। শুধু তাই নয়, এখানে দেখো শেষ মুহূর্তের প্রস্তুতির কিছু টিপস দেওয়া হয়েছে। এখানে কি বলছে, প্রতিদিন 10 দিনে 10টা ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন একটা করে ম্যাপ পয়েন্টিং করতে হবে এবং না দেখিয়ে পয়েন্টগুলো চোখ বন্ধ করে লেখার চেষ্টা করতে হবে। এখানে কিন্তু দেখো পুরো সবকিছু বলে দেওয়া হয়েছে তোমাকে কি কি করতে হবে লিস্টের আকারে, সবকিছু কিন্তু তোমার প্র্যাকটিস করার মতো বলা হয়েছে। মানে শুধু সাজেশন নয়, কি করতে হবে কোনটা বাদ দিতে হবে সবকিছু কিন্তু টপাররা যেভাবে করে প্রিপারেশন তোমাকে সেইভাবে এখানে করানো হয়েছে এই পিডিএফটাতে। এবারে সময় চলে এসেছে সেই ভিজুয়াল চার্টটা প্রোভাইড করার, যেখানে এক পাতায় পুরো পিডিএফটা পড়া দরকার নেই, কারণ পরীক্ষার আগে পুরো পিডিএফ পড়ার সময় হবে না, এই অংশটা শুধু দেখে রাখবে। এটা তোমাদের জন্য এক পাতার একটা নোট, এখানে তোমাকে এটা প্রোভাইড করব, দেখাবো এখানে কি কি আছে। তার আগে তুমি যদি এখনো পর্যন্ত ভিডিওটা লাইক করে না থাকো তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করবে যে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? চলো তাহলে আজকের এই ভিজুয়াল চার্টটা যেটা টপাররা লুকিয়ে রাখে সেটা আমি তোমাকে রিভিল করতে যাচ্ছি। দেখে নাও এখানে কত সুন্দরভাবে তোমাকে A to Z এক পাতা তোমাকে কেমন ক্লিয়ার করা হয়েছে। এটা ডাউনলোড লিঙ্ক, সঙ্গে পিডিএফ এর ডাউনলোড লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই তোমাকে প্রসেসটা বলছি যে তুমি কিভাবে এটা ডাউনলোড করতে পারবে, সব কিছু তোমাকে কিন্তু A to Z clear করা হবে যে কিভাবে তুমি ডাউনলোড করবে, কিভাবে কি করবে, ঠিক আছে? চলো প্রথমে এটা দেখে নাও ভালো করে, আশা করছি দেখা হয়েছে সকলকে। এবারে ডাউনলোড করার প্রসেসটা চলো আমি বলছি তোমাকে। এই পিডিএফটা পাওয়ার জন্য তুমি কমেন্ট করো পিডিএফ, আমি তোমার কমেন্টের রিপ্লাই পিডিএফ ডাউনলোডের লিঙ্কটা তোমাকে পাঠিয়ে দেবো। তো যারা যারা চাইছো অবশ্যই কমেন্ট করো পিডিএফ, আমি তোমাকে লিঙ্ক পার্সোনালি তোমাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার মিস না হয়। এবং এই পিডিএফটা বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দাও, এই ভিডিওটা শেয়ার করো যাতে তারাও বুঝতে পারে এবং তারাও এই পিডিএফটা হাই কোয়ালিটিতে ডাউনলোড করতে পারে এবং ভিডিওটা পুরো ওয়াচ করে। তার জন্য ভিডিওটা বেশি বেশি করে ছড়িয়ে দাও তোমার সেই বন্ধুগুলোকে যারা কিন্তু প্রিপারেশন নিচ্ছে, ম্যাপ পয়েন্টিংয়ে ভয় আছে, তাদেরকে পাঠিয়ে দাও। এবং তোমাদের যে গ্রুপ রয়েছে বিভিন্ন গ্রুপে শেয়ার করো যাতে ভিডিওটা সকলের কাছে পৌঁছায় যায়, ঠিক আছে? সকলকার হেল্প করো, নিজেরও উপকার হবে, সকলকার উপকার হবে।